হায় রে বিবেক মানুষের, উল্টো পথে আসা যে কবে থামবে আর সড়ক দুর্ঘটনা কবেই যে কমবে মাবুদই জানে। আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো, উল্টো পথে আসার বিষয়। দেখুন, শুধু উল্টো পথে ঢাকা আরিচা মহাসড়কের মতো একটি সড়কে উল্টো পাশে আসবে। এই যে দেখুন, কি বলবো, এই যে এই যে যা এই যে উল্টো পাশটা আসতেছে, সাপোর্ট এই বাসটা যদি ওনারা মেরে দিত, এই যে, তাহলে কার ক্ষতি হতো? বাসের কিছু হতো? ওই লোকটাই মারা যেত, পরিবারটা ছেলেপেলে এতিম হতো, বউ বিধবা হতো। এই যে কিভাবে উল্টো পাশটা যাচ্ছে। এই গাড়িটা দেখেন, এই গাড়িটা এখানে ইউটার্ন নিয়ে নিষেধ, এটা হলো ডান, এদিক থেকে ডানে ইউটার্ন, ওনার ইউটার্ন ওই পাশে, কিন্তু উনি এইখান থেকে ইউটার্ন নিয়েছে, নিয়ে আবার উল্টো পাশে যাচ্ছে। কাকে ছেড়ে কাকে রেখে বলবো কথা। এই যে একটা অটো ওই পাশটা, যে হুন্ডা, কার কথা বলবো, কিছু বলার নাই। কত মানুষ শুধু বলবে সচেতন হন, সচেতন, তারা সচেতন হবে না। এই যে দেখেন, এই যে উল্টো আর পুরো, এখন যদি একটা বাস আসে মাইরা দেয় তাহলে কি হইব? কিটা হইব? ওই যে হুন্ডাগুলো এক সাইডে যাচ্ছে তাও মানা যায়। এই যে তা উল্টো পাশটা আসার দরকার এটা কি? হুম, দরকার আছে? একটা বাস ব্রেক ফেলে যেতে পারে, চাপ দেয় আর একটা বাস একটা বাস দিয়ে তোর মেরে দিতে পারে, তোর জীবনের মায়া নাই। এই যে কিভাবে সব উল্টো পাশটা দেন, সব উল্টো, বাহ বাহ বাহ, সব উল্টো পাশ, সব উল্টো পাশ, যাও যাও। আর এই যে সামনে যে কালা ধোঁয়ার দ্বারাই তো ঢাকা শহরের মানুষ অতিষ্ঠ। এই যে দেখুন কালা ধোঁয়া, এইটা এই কালো ধোঁয়ার মানুষ এই উঠাইতে পারতেছে না কেউ। দেখুন কিভাবে ই করে, সামনে দেখতে থাকুন, সামনে আছে। এই কালো ধোঁয়ার জন্য ঢাকাবাসী মানে নগরবাসীও অতিষ্ঠ হয়ে গিয়েছে। আমরা বক বক করে লাভ আছে কোনো? এই যে দেখেন, এই যে এই যে প্রত্যেকটা গাড়ির ফিটনেসটা দেওয়ার সময় যদি এগুলো পরীক্ষা করে দেয় তাহলে কিন্তু এই কালা ধোঁয়ার এই যন্ত্রণার থেকে মানুষজন বাঁচতে পারে। এই যে বায়ু দূষিত কিসের জন্য হয়? এরকমের এই গাড়ি, এরম হাজার হাজার গাড়ি ঢাকা শহরের রাস্তায় চলে। এখন সব গাড়িতে যদি এরকম কালো ধোঁয়া হয় তাহলে কি এই সব গাড়িতেই কালো ধোঁয়া হয়, বিশেষ করে এইগুলাই। আসলে বলে আর কি করবো, বক বকাই করে। তাহলে আপনি এই যে দেখেন, শুধু কালো ধোঁয়া, কালো ধোঁয়া, কালো ধোঁয়া। সবাই প্রতিবাদ করুন এই কালো ধোঁয়ার বিরুদ্ধে, উল্টো পথে আসার বিরুদ্ধে সবাই সচেতন একটা প্রতিবাদ করুন। এই যে কালো ধোঁয়া, আমরা সবাই একটি প্ল্যাটফর্ম তৈরি করে সেখানে আমরা এর প্রতিবাদ করব। আমাদের যে ইলিয়াস কাঞ্চল ভাই আছে, উনি উনি একা আর কি করবে, উনি বহুত চেষ্টা করছে সড়ক পথের মানে আইন ফিরিয়ে আনার জন্য, পারে না, বড় বড় রাঘব বোয়ালদের কাছে হেরে যায়। তাই দেখুন উল্টো পাশ, একটা মহাসড়কের মতো জায়গা দিয়ে উল্টো পাশ দিয়ে আসবে। কে রে ভাই, এই যে এই যে টিনের বামে কত জায়গা রয়েছে, তুই এখানে দরকার কি? এই যে উল্টো পাশে, এই যে কিছু করার নাই, আসো সব উল্টো পাশে আসো, সব আসো। যেদিন মরে যাবা সেদিন বউডারে বিধবা বানাইবা, এ মা বাবারা সন্তানেরা করবা, সেদিন পরিবার বুঝবো। এই যে তুমি তো মরে চলে যাবা কবরে, তোমার টেনশন নাই। দরকার আছে সামনে ইউটার্ন আছে, একটু ইউটার্ন নিয়ে আসতে কষ্টটা কি? এই সামনে একটা ইউটার্ন আছে, সব উল্টো পাশে আসবি কেন? হ্যাঁ, এই যে দেখেন, এই যে এর বড় গাড়ির কথা কি বলবো, এই যে দেখেন, এই দেন শুধু দেখেন, van, cover van, private car, সব মানে এক কথা সব উল্টো পাল্টা ধরেছে। যা যা, যেদিন মরবি সেদিন বুঝবি। দরকার আছে উল্টো পাশে, ওই একটু আগায় গেলে একটা ইউটার্ন আছে, হাফ কিলোমিটার না একটু বেশি হবে, এখানে একটু ইউটার্ন, এই যে এটাও ডানে যাও, যাও যাও উল্টো পাশটা যাও, শোনা যাও, আইন নাই দেশে, যাও সোজা, তুমিও যাও, তুমিও যাও, তুমি বাইরে যাবা, হ্যাঁ যাও, এদেশে কোনো।